আবারও বিক্ষোভের মুখে পড়লেন হুগলি বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। গতকাল হুগলির ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুম পরিদর্শনে গিয়েছিলেন লকেট। স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে এদিন প্রশ্ন তোলেন তিনি এবং নিরাপত্তা দাবিতে ডিএমকে চিঠিও লেখেন তিনি। রাজ্য পুলিশ, কেন্দ্রীয় বাহিনী এবং সিসি ক্যামেরা দিয়ে স্ট্রং রুম ঘেরা থাকলেও কোথাও একটা খামতি রয়েছে বলে মনে করেছেন বিজেপি প্রার্থী।
সারপ্রাইজ ভিজিটের জন্য গেছিলাম কাউকে না বলে।
এই কারণে যেই এলাকায় সিসি ক্যামেরা নেই, সেখানে সিসি ক্যামেরা বসানোর দাবিতে তিনি স্ট্রং রুমের সামনে অভিযোগ জানাতে আসেন।
যেটা এসিপি এসছেন, আমি কথা বলবো। যদি এটা না ঠিক করে ওরা, তাহলে কিন্তু সারা রাত বলুন, 4 তারিখ অবধি এখানেই আমরা বসে থাকবো। রুমের বাইরেটায় রয়েছে, কিন্তু স্ট্রং রুমের আশেপাশের জায়গাগুলো একদমই সুরক্ষিত নয়। ভীষণভাবে ওরা খোলামেলা করে রেখেছে, অ্যাক্সেস পুরোভাবেই রেখে দিয়েছে, পুরো কাভার্ড করেনি, পুরো আনকাভার্ড আছে পুরো জিনিস।
এই ঘটনার খবর পেয়ে তৃণমূল কর্মী সমর্থকরা ওই এলাকায় জড়ো হন এবং লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে তারা গো ব্যাক স্লোগান দিতে থাকেন। অন্যদিকে পাল্টা স্লোগান দেয় বিজেপি সমর্থকরা। স্লোগান এবং পাল্টা স্লোগানে ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.